আপনারা হয়তো জানেন যে প্রকাশক হত্যা আর ব্লগারদের উপর হামলার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে দায় স্বীকার করে আনসার আল ইসলাম ভারতীয় শাখা। ঢাকার দুটি স্থান থেকে চলন্ত অবস্থায় অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করে এই দায় স্বীকার করে তারা, এরকমই বলছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। পুরো ঘটনা বিশ্লেষণ করে তারা বলছেন যে যাত্রাবাড়ি হয়ে রাজধানী ছাড়ে খুনিরা। আর এদিকে জিহাদ বিরোধী সংবাদ প্রচার থেকে বিরত থাকতে গণমাধ্যমকে হুমকি দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিম। Faisal Hossain এর একটি রিপোর্ট।
৩১ অক্টোবর খানিকক্ষণের ব্যবধানে খুন আর খুনের চেষ্টায় আতঙ্কিত সবাই। জাগৃতির প্রকাশক ফয়সল আরেফিন দীপনকে হত্যা আর শুদ্ধস্বরের প্রকাশক ও ব্লগারের ওপর প্রাণঘাতী হামলার ঘটনার ধরন একই রকম। আর এমন ঘটনার পর বরাবরের মতোই গোয়েন্দা সংস্থার ধারণা পেছনে রয়েছে উগ্রপন্থীদের ইন্ধন। প্রশ্ন জাগছে, কিভাবে এত লোকের মাঝে ঘটানো হয়েছে এমন রোমহর্ষক ঘটনা, আর কেমন করেই বা সবার অগোচরে হারিয়ে যাচ্ছে ঘাতকরা। তবে প্রযুক্তির কল্যাণে ঘাতকরা রেখে যাচ্ছে নিজেদের কর্মের ছাপ। ঘটনার দায় স্বীকার করে কয়েক ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দায় স্বীকারের বার্তাটি আপলোড করে আল কায়দার ভারতীয় শাখা আনসার আল ইসলাম। একজন প্রযুক্তি বিশেষজ্ঞর অনুসন্ধান বলছে, তা করা হয়েছিল পুরান ঢাকার ওয়ারি থেকে চলন্ত অবস্থায় অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে। এরপর দ্বিতীয় বার্তাটি আপলোড করা হয় যাত্রাবাড়ি থেকে। ঘটনা বিশ্লেষণ করে প্রযুক্তিবিদরা বলছেন, যাত্রাবাড়ি পথ ধরেই রাজধানী ছেড়েছেন খুনিরা।
সিরিয়ার এবং ইরাকের বেশ কয়েকটা আইপি এখানে ইনভলভ থাকে, কিন্তু এটা আসলে ভিপিএন করা এবং এগুলোকে মাস্কিং বা নেট ট্রান্সলেটারে দিয়ে দেখা যায় যে এই আইপিগুলো ডেফিনেটলি বাংলাদেশ এবং ঢাকা থেকে ব্যবহার করা হচ্ছে।
ঘটনার পর সংবাদ মাধ্যমকে হুমকি দিয়ে বার্তা পোস্ট করেছে আনসারুল্লাহ বাংলা টিম। এতে বলা হয়, নাস্তিকদের মৃত্যুর পর কোনো জিহাদ বিরোধী সংবাদ প্রচার করা যাবে না। আর এই পোস্টটির ক্ষেত্রেও অ্যান্ড্রয়েডের সাহায্য নেওয়া হয়েছে। স্থান রাজধানীর বনানী।
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে এবং কিটক্যাট 4.4 এ ভার্সন। আইপি রেজিস্ট্রেশনটা খুবই প্রয়োজন, তা না হলে এইসব অপরাধ বাড়তে থাকবে, স্বীকারোক্তি দেবে, তারা তাদের অস্তিত্ব জানান দেবে।
মামলা দুটির তদন্তের দায়ভার এখন গোয়েন্দা পুলিশের কাছে। পুলিশের গণমাধ্যম শাখার ডিসি বলছেন, এখন প্রযুক্তিগত দিককেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন তারা।
প্রযুক্তি সহায়তাকে বিশ্লেষণ করলে অনেক ধরনের এর মধ্যে সিসিটিভি ফুটেজ বা আরও যেসব বিষয়গুলো আছে, কমিউনিকেশনের যে বিষয়গুলো আছে, সেসব বিষয় সমস্ত বিষয়গুলোকেই কিন্তু আমরা আমাদের ইয়ের মধ্যে কর্ম যে পরিকল্পনা আছে এবং কর্ম তৎপরতার মধ্যে সেগুলো স্থান পেয়েছে। প্রাথমিকভাবে মনে হয়েছে যে আনসারুল্লাহ বাংলা টিম আমব্রেলার কেউ হয়তো এই ঘটনাটি ঘটাতে পারে।
জাগৃতির প্রকাশক ফয়সল আরেফিন দীপন হত্যার ঘটনায় আজিজ সুপারমার্কেটের সিসিটিভির ফুটেজে কোনো তথ্য পাওয়া যায়নি বলেও জানানো হয় গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে। Faisal Hossain, channel 24, Dhaka.